বিশ্বজুড়ে সাতটি যুদ্ধ থামানোর কথা ঢাকঢোল পিটিয়ে প্রচার করেও এবার শান্তিতে নোবেল পুরস্কার পেলেন না মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ নিয়ে হোয়াইট হাউস নোবেল কমিটির এই সিদ্ধান্তকে রাজনৈতিক বলে আখ্যা দিয়েছে। বিশ্লেষকদের মতে, গাজায় ইসরায়েলি আগ্রাসনে সমর্থন এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সুসম্পর্কের কারণেই তার নোবেল প্রাপ্তির সম্ভাবনা বিতর্কিত হয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যম সূত্রে জানা যায়, ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের আগেই জানুয়ারি মাসে মনোনয়ন প্রক্রিয়া শেষ করে নোবেল কমিটি। পুরস্কারটি পূর্ববর্তী বছরের কাজের ভিত্তিতে দেওয়া হয়। অন্যদিকে ট্রাম্প প্রশাসনের এক কর্মকর্তা এক্স এ ক্ষোভ প্রকাশ করে অভিযোগ করেন যে নোবেল কমিটি শান্তির চেয়ে রাজনীতিকেই বেশি গুরুত্ব দিয়েছে। বিশ্লেষকরাও মনে করেন, আন্তর্জাতিক সংস্থা থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে আনা এবং শুল্ক আরোপের মাধ্যমে পরিস্থিতি অস্থিতিশীল করার মতো বিতর্কিত কাজের জন্য ট্রাম্পকে পুরস্কৃত করে কমিটি তাদের সম্মান খোয়াতে চাইবে না।